রাজধানী ঢাকায় গত 24 ঘন্টায় 77 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আর এই বৃষ্টি সংস্থাটির শ্রেণীবিন্যাস অনুযায়ী ভারী বৃষ্টির অন্তর্ভুক্ত। বলা হয়েছে, আজও ঢাকাসহ 6টি বিভাগে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। আজ বুধবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টায় ঢাকা ও আশপাশের এলাকার জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঢাকায় দক্ষিণ পূর্ব বা দক্ষিণ দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা আগের দিনের মতোই থাকার সম্ভাবনা রয়েছে। আর আজ সকাল 6টায় ঢাকার তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 98%। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস আর আজকের সর্বনিম্ন তাপমাত্রা 24.9 ডিগ্রি সেলসিয়াস। আজ সন্ধ্যা 6টা পর্যন্ত রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।